লরি পাখিগুলো দেখতে এত চমৎকার লাগে। এই পাখিগুলো খুবই প্লেফুল, মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। তো গত ভিডিওতে আপনারা এই পাখি জোড়া দেখেছিলেন, আমরা বিক্রির জন্য এই পাখিগুলো দিয়েছিলাম। তো অবশেষে এই পাখি জোড়া আমাদের বিক্রি হয়ে গেছে। পাশাপাশি এই পাখির সাথে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাইনাপেল কুনুর। এই দুই জোড়া পাখি একজন ভাই কনফার্ম করেছে আমাদের কাছ থেকে। একজন ভাইয়া চলে এসেছে নারায়ণগঞ্জ চাষারা থেকে। এখন রাতের হচ্ছে 11টা প্লাস। উনি পাখি এত বেশি পছন্দ করে, আমাদের ভিডিও দেখে কিন্তু একজোড়া পাখি নেওয়ার জন্য চলে এসেছে এত দূর থেকে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
অনেক কষ্ট করে এত দূর থেকে আপনি চলে আসছেন। আমাদের ভিডিও দেখা হয় সব সময়?
জি জি ইনশাল্লাহ, সবগুলো ভিডিও দেখা হয়।
তো যে পাখিটা দেখে আসছেন আমাদের এখানে, পাখিটা আপনার মন মতো হয়েছে কিনা?
জি, একদম সুন্দর এবং পারফেক্ট, একদম যেরকম আমি আশা করেছিলাম ওইরকম হয়েছে।
আচ্ছা, এক কথাই যে আমরা যে ভিডিওতে কথাগুলো বলি, আমাদের কথায় কাজে সবাই মিল পাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ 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 আমি পেয়েছি, এবং যারা নিতে চান পাখি অবশ্যই আসতে পারেন, এবং কথা কাজে আলহামদুলিল্লাহ ভালো মিল আছে ইনশাল্লাহ।
আপনি পেয়েছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদের কাছ থেকে এসে পাখি সংগ্রহ করার জন্য। আপনার এবং পাখির জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আজকে হচ্ছে 10 তারিখ। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই মাসের থেকে আমরা উপহার দেওয়া শুরু করব 10 তারিখ থেকে। শুধু এই মাসেই না, প্রতি মাসের 10 তারিখে 4 থেকে 5 জন উপহার পাবেন আমাদের কাছ থেকে, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে কমেন্টস করেন, লাইক করেন এবং ভিডিওগুলো শেয়ার করেন। তো আজকে কারা কারা উপহার পাচ্ছেন আমি তাদের হচ্ছে জিমেল আইডির নামগুলো ঘোষণা করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমি স্ক্রিনে হচ্ছে আপনাদের জিমেল আইডির স্ক্রিনশটটা দিয়ে দিব অবশ্যই। তো আমি হচ্ছে 5 জনকে উপহার দিচ্ছি আজকে। তার মধ্যে যিনি প্রথম হয়েছেন তিনি হচ্ছেন একজোড়া ফরপাস পাখি পাবেন আমাদের কাছ থেকে, আর বাকি 4 জন হচ্ছেন 4 জোড়া রানিং বাজরিগার পাখি পাবেন। তো আমি হচ্ছে নামগুলো ঘোষণা করে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকে যিনি প্রথম হয়েছেন জিমেল আইডির নাম হচ্ছে রিমা হাসনাত, তিনি পাবেন হচ্ছে একজোড়া ফরপাস পাখি। আর দ্বিতীয় হয়েছেন নুসরাতের জামাই আর কি, যাই হোক, তিনি হচ্ছেন একজোড়া বাজিগার পাবেন। 3 নম্বরে হচ্ছেন বকুল সরকার, তিনি পাবেন একজোড়া বাজিগার। 4 নম্বরে হচ্ছেন এমডি জুয়েল রানা, তিনিও একজোড়া বাজিগার পাচ্ছেন। 5 নম্বরে হচ্ছে সাকিব আব্দুল্লাহ, তিনিও কিন্তু একজোড়া বাজিগার পাখি পাচ্ছেন। অর্থাৎ আপনারা এই 5 জন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের জিমেল আইডির স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি অলরেডি। এই 5 জন উপহারগুলো বুঝে নিয়ে যাবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের স্ক্রিনশটটা অবশ্যই পাঠিয়ে দিতে হবে, পাশাপাশি আপনাদের লোকেশন এবং ফোন নাম্বার। তো যারা উপহার পাচ্ছেন আপনারা তো খুশি অবশ্যই। বাকি যারা পান নাই, আমাদেরকে অনেক কমেন্টস করেছেন, তারাও পাবেন, নৈরাশ হওয়ার কিছু নেই। প্রতি মাসে যেহেতু আমরা 4-5 জনকে দিব, তাহলে সবাই পাবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, তিনি অবশ্যই হয়তো আমাদের ভিডিওটি দেখছেন। জিমেল আইডির নাম হচ্ছে ওবি আহমেদ। ওবি আহমেদ গত 2 দিনে 100+ কমেন্টস করেছে, বাট একটাও লাইক নেই ভিডিওতে, এবং উনি এখন পর্যন্ত সাবস্ক্রাইবও করে নাই আমাদের চ্যানেলটা, আর উনি আমাদের ভিডিও দেখে নাই। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে আমাদের ভিউ হবে না। সর্বনিম্ন 2 মিনিট ভিডিও দেখলে তারপরে একটা ভিউ প্লাস হয়। তো উনি হচ্ছেন কোন রকম আমাদের ভিডিও তেমন দেখেন নাই, প্লাস একটা লাইকও দেন নাই, চ্যানেলও সাবস্ক্রাইব করেন নাই, শুধু 100+ কমেন্টস করেছেন। তো আপনি নৈরাশ হবেন না, আপনি অবশ্যই উপহার পাবেন, তবে আগামী মাসে। আর আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ভিডিওগুলো দেখবেন চেষ্টা করবেন ভিডিওগুলো একটু দেখার জন্য, এবং লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। তো বাকি যারা আছেন আপনারাও অবশ্যই আমাদের ভিডিও নিয়মিত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য উপহার থাকবে, কেউ নৈরাশ হবেন না। সো আজকে যারা উপহার পাচ্ছেন, আমি অলরেডি নামগুলো ঘোষণা করে দিয়েছি এবং স্ক্রিনে স্ক্রিনশটগুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যারা আসতে চান সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আর যারা উপহার নেবেন আপনারা চাইলে এসে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ডেলিভারিও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে কি কি পাখি রয়েছে আমাদের কাছে বিক্রি করার মতো, সেই পাখিগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর গত ভিডিওতে আমরা বলেছিলাম যে চলছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের হচ্ছে 16 তারিখ পর্যন্ত 10% ডিসকাউন্ট থাকবে। 16 তারিখ পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। আপনাদের যদি কোনো পছন্দের পাখি আমাদের খামারে থেকে থাকে, অবশ্যই আপনারা আপনাদের পছন্দের পাখিগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে, আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে 500-1000 টাকা অ্যাডভান্স বুকিং করতে হবে। আর চাইলে আপনারা সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন কি কি পাখি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সর্বশেষ কথা যেটা বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আর কে বার্ড অ্যাভিয়ারি। ফেসবুক পেজেও আপনাদের জন্য ভিডিও আপলোড দেওয়া হবে নিয়মিত। সবাই ভালো থাকবেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের ভিডিও শুরু করছি একজোড়া পাইনাপেল কুনুর পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া পাখি। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে এবং দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা মেল ফিমেল নিয়ে চিন্তিত, আপনাদের জন্য সবচাইতে ভালো হবে এই পাখি জোড়া, কারণ দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল 100% কনফার্ম, এবং এই পাখিগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং, 4 বছরের মতো এদের বয়স। তো আমাদের কাছে অনেকগুলো পাখি ছিল, কোনোর পাখি, মোটামুটি অনেকগুলো পাখি আমরা বিক্রি করে দিয়েছি, এখন আর অল্প কিছু পাখি আছে। তো কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ, দাম সম্পর্কে আইডিয়া দিব। যদি এই পাখি জোড়া আপনাদের ভালো লাগে আপনারা এই পাখি জোড়া সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে হচ্ছে 12,000 টাকা, সাথে আপনারা 10% ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এই অফারটি চলমান থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। তো আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি ফোন দিয়ে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। অনেকেই আছেন লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই কালারের দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার, মাঝখানে যে জোড়াটা একদম গাঢ় ব্লু কালার, আর দুই পাশে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ফিশার। এগুলো মূলত বাচ্চা পাখি, এগুলোর বয়স হচ্ছে 3 মাসের মতো বয়স হবে। খুবই সুন্দর অ্যাক্টিভ পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। তো আপনারা যারা 100% কোয়ালিটি সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। লাঠিতে বসে আছে এটা হচ্ছে ব্লু ফিশার, এই জোড়াটার দাম পড়বে 5,000 টাকা, আর ভায়োলেট ফিশার এই জোড়াটার দাম পড়বে 6,000 টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে 11,000 টাকা। আপনাদের পছন্দ হলে দুই জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন। যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আর এখানে দুই জোড়া পাখি যদি একসাথে সংগ্রহ করেন দাম পড়ছে 11,000 টাকা, সাথে কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে। বর্তমান সময়ে রিংনেট টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, বিশেষ করে ব্লু রিংনেট এবং ভায়োলেট রিংনেট। ভায়োলেট তো একেবারে পাওয়াই যাচ্ছে না, তো ব্লু রিংনেটের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। গত ভিডিওতে আমরা এক পেয়ার ব্লু রিংনেট সেল করেছি, আপনারা দেখেছেন। তো এখানে কিন্তু একটা পেয়ার আছে, এটা আলাদা আলাদা আমরা পেয়ার করেছি। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে প্লাইট রিংনেট, এটা একটা ফিমেল, ফিমেলটা হচ্ছে ফুল টেম। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ব্লু রিংনেট, ব্লু রিংনেটটা হচ্ছে মেল। তো এই দুইটা পাখি হচ্ছে আলাদা আলাদা করে আমরা নতুন করে পেয়ার করে দিয়েছি। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, অথবা যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় আপনারা সিঙ্গেলও নিতে পারেন। যদি কেউ পেয়ার হিসাবে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য দাম পড়বে 45,000 টাকা এই জোড়াটা। এটা একদম এখানে দাম দর করার অপশন নেই, তবে 10% ডিসকাউন্টে যে কয় টাকা কম আসবে সেই কয় টাকা আপনারা কম দিয়ে পেয়ারটা সংগ্রহ করতে হবে। খুবই চমৎকার আরও একটা রিংনেট টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে লুটিনো রিংনেট, তবে এটা হচ্ছে হল্যান্ডের পাখি, ইন্ডিয়ান পাখি না। লুটিনো রিংনেটের ক্ষেত্রে হচ্ছে দুইটা প্রজাতি হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে হল্যান্ডের। হল্যান্ডের পাখি দেখে আপনারা কিভাবে বুঝবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হল্যান্ডের পাখির ঠোঁটের রংটা হবে একদম টকটকে লাল আর বিগ সাইজের হবে, বডির কালারটাও একদম গাঢ় হলুদ যেমনটা দেখতে পাচ্ছেন। আর ইন্ডিয়ান পাখিটা একদম হালকা কালার হয়। তো যাই হোক, আমাদের এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটা কিন্তু 4 বছরের বেশি বয়স। এটা একটা মেল পাখি। যদি কারো ফিমেল থাকে আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারবেন, অথবা কেউ যদি একটা ফিমেল সেল করেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেলটা যারা নেবেন এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে 28,000 টাকা একদম, সাথে থাকছে 10% ডিসকাউন্ট। আপনারা তো বুঝতেই পারছেন 10% মানে অনেক কিছু, এখান থেকে অনেক টাকা কমে যাবে। সো যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। অনেকেই আছেন মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। যাদের পাখি প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি 1-2 মিনিট ফোন দিয়ে কথা বলে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি আছে একসাথে একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছি। খাঁচার সাইজটা অনেক বড়, এটা 4 ফিট লম্বা। তো এখানে হচ্ছে 6টা কুনুর পাখি আছে। এখানে হচ্ছে 2 জোড়া পাইনাপেল কুনুর আর একটা পাইনাপেল কুনুরের সাথে হচ্ছে ব্লু কুনুরের পেয়ার। ব্লু কুনুরটা হচ্ছে মেল পাখি। যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় আপনারা ব্লু মেলটা নিতে পারবেন অথবা পেয়ার হিসাবেও নিতে পারেন। এখানে দুইটা পেয়ার হচ্ছে পাইনাপেল কুনুর আর একটা পেয়ার হচ্ছে ব্লুর সাথে পাইনাপেল কুনুর। তো এখানে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে হচ্ছে পাইনাপেলগুলো 11,000 টাকা করে একদম। আর ব্লু যে পেয়ারটা, ব্লু পেয়ারটা পাইনাপেলের সাথে নিলে এই পেয়ারটার দাম পড়বে 13,000 টাকা একদম। এখান থেকে 10% ডিসকাউন্ট অবশ্যই আছে। যে কোনো পাখি আমরা ভিডিওতে বলেই দিয়েছি একেবারে 16 তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসের 16 তারিখ পর্যন্ত যে কোনো পাখি আপনারা নেন না কেন 10% ডিসকাউন্ট থাকবে। তো এখানে পাইনাপেল কুনুর পাখিগুলো জোড়া পড়বে 11,000 টাকা আর ব্লু কুনুরের সাথে পাইনাপেল কুনুর যে জোড়াটা এটা পড়বে 13,000 টাকা একদম। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি। অনেকে আছেন ইয়েলো সাইডেড কুনুর পাখি পছন্দ করেন। ইয়েলো সাইডেডগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। পিঠের উপরে যে ডানার কালারটা দেখতে পাচ্ছেন একেবারে গ্রিন কালার, লেজটা হচ্ছে লাল, বুকের নিচটাও কিন্তু অনেক লাল, খুবই সুন্দর। এই পাখিগুলোর বয়স কিন্তু 3 বছর প্লাস, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। ইনশাল্লাহ এই সিজনে পাখিগুলো ডিম বাচ্চা করবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 9,000 টাকা একদম। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাচ্ছি এবং দাম বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পাখির নাম এবং দাম সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। আর প্রতিটি পাখি আমরা এক দামে বলে দিচ্ছি, এখানে দ্বিতীয় দামের কোনো অপশন নেই। আপনারা যারা ব্যতিক্রম কালারের লাভবার্ড পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে খুবই সুন্দর কালারের এক জোড়া লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন। এগুলোর মিউটেশন হচ্ছে ক্রিমিনো। ক্রিমিনো লাভবার্ড পাখি বর্তমানে একেবারেই কম পাওয়া যাচ্ছে।
এখানে যে পাখি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ফুল মোডে চলে এসেছে পাখিগুলো। আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিম বাচ্চা করবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন। সবচাইতে বড় কথা হচ্ছে কি যে আমরা যে পাখিগুলো সেল করি প্রতিটি পাখি হচ্ছে লোকাল ব্রিডের। পাখিগুলো খুবই অ্যাক্টিভ থাকে, অনেক চঞ্চল থাকে, সেটা আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখে বুঝতেই পারেন। তারপরেও আমি বারবার বলে দিচ্ছি, অনেকে আছেন নতুন মানুষ, পাখি পালেন শখের বশে, আপনারা বিভিন্ন জায়গা থেকে পাখি সংগ্রহ করেন, কোনটা ইম্পোর্টেড কোনটা লোকাল সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। তো অনেকে আছেন কম দামে পাখি খোঁজেন, তো কম দামে যারা পাখি খোঁজেন বিশেষ করে তাদেরকে বিক্রেতারা হচ্ছে ইম্পোর্টেড পাখিগুলো ধরিয়ে দিচ্ছে। তো আপনারা অবশ্যই 2 টাকা বেশি দিয়ে লোকাল ব্রিডের পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমিনো লাভবার্ড, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৫,৫০০ টাকা একদম, সাথে থাকছে 10% ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। এখানে এক জোড়া হচ্ছে ব্ল্যাক মার্কস, খাঁচার মধ্যে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন মাথার অংশটা কালো, ওইটা হচ্ছে ব্ল্যাক মার্কস। তবে দুই জোড়াই হচ্ছে গ্রিন ফিশার, সম্পূর্ণ রানিং এই পাখিগুলো। গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো দেখতেও অসম্ভব সুন্দর। বিশেষ করে লাভবার্ড পাখি তো আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয়, অনেকে আছেন শুধু লাভবার্ড পাখির খামার করেছেন। তো যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন বা দেখছেন, যদি আপনাদের পছন্দ হয় এই পাখিগুলো, আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখি আপনারা চাইলে একসাথে নিতে পারেন, দুই জোড়ার দাম পড়বে ১০,০০০ টাকা একদম। আর আমি বারবারই বলে দিচ্ছি, প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এই অফারটি চলমান থাকবে ডিসেম্বর মাসের ১৬ তারিখ পর্যন্ত। আরও চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখির কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আমাদের কাছে অনেকগুলো ইয়েলো ফিশার লাভবার্ড পাখি ছিল, আমরা সবগুলো পাখি সেল করে দিয়েছি। বর্তমানে এই একটা পেয়ারই আছে, এটা confirm pair, male female 100% guarantee সহকারে নিতে পারবেন। এই শীতেই কিন্তু পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা যারা নিবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। আরও অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, দুইটা দুই কালার, একটা হচ্ছে ভায়োলেট মার্কস আর একটা হচ্ছে ব্ল্যাক মুভ। ব্ল্যাক মুভ যেটা, এটা হচ্ছে মেল পাখি, আর ভায়োলেট মার্কস এটা হচ্ছে ফিমেল পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এখানে দুইটা মিউটেশনের পাখি দিয়ে আমরা একটা পেয়ার করে দিয়েছি। অনেকে আছেন শৌখিন মানুষ, শখের বসে পাখি পালেন, পাখি দেখতে অনেক ভালো লাগে এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা পাখির কালারই ব্যতিক্রম, মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর লাগছে। আর পাখিগুলো তো খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, সারাক্ষণই ছুটাছুটি করতেছে। অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা একদম। সিঙ্গেল একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার একটা পাখি, এটা খুবই হাই মিউটেশনের। এই পাখিটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন স্প্লিট ইনো। পাখিটার বডির মার্কিং এবং কালার দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে একটা মেল পাখি, সম্পূর্ণ রানিং। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা একদম। আপনারা অনেকেই জানেন যে লাভবার্ড পাখির মধ্যে কিন্তু ফিমেলের সংখ্যাটা অনেক বেশি হয়, মেল একটু কমই হয়। তো অনেকেরই মেল পাখির প্রয়োজন আছে, যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনারা অবশ্যই এই মেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে লুটিনো রেড আই কোকাটেল। এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা চাইলে এই পাখিটাও নিতে পারেন। খুবই সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন, একেবারে বিগ সাইজের আর একেবারেই ফ্রেশ। লুটিনো কোকাটেলের মধ্যে অনেক সময় একেবারে ময়লা হয়ে যায়, সাদা পাখি তো ময়লা হয়ে যায়। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের পাখিগুলো যেন ফ্রেশ রাখতে পারি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের পাখির কোয়ালিটি অনেক ভালো থাকে। তো এখানে যে মেল পাখিটা আছে, এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য এই মেলটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা একদম। ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড আছে। এটা খুবই আনকমন এক জোড়া লাভবার্ড পাখি। গত দুইটা ভিডিওতে আপনারা অনেকেই দেখেছিলেন। এই পাখি জোড়া অনেকে দামাদামিও করেছেন। অ্যাকচুয়ালি আমরা দাম দর করে পাখি বিক্রি করি না, যেহেতু ডিসকাউন্ট প্রাইস চলছে, তো সেক্ষেত্রে তো দামাদামি আরও করা যাবে না, আমরা একদমই পাখি বিক্রি করি। তো এখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে ইয়েলো কলারের মধ্যে olive colour. Yellow collared lovebird পাখি কম পাওয়া যায়, আমরা অনেক পাখি সেল করেছি, তার মধ্যে এটার কালারটা হচ্ছে ব্যতিক্রম, এটা অলিভ কালার, খুবই রেয়ার। আপনারা এই ধরনের পাখি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। সো আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্যে মাত্র ১১,০০০ টাকা দাম পড়বে। এটা সাবেক প্রাইস ছিল ১৩,০০০ টাকা। সো আমরা আরও ২,০০০ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, এখন দাম পড়বে মাত্র ১১,০০০, এর সাথে আরও 10% ডিসকাউন্ট থাকছে।